গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। দিনটা ছিল 27 তারিখ, আর আজকে সৌম্যর পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। আজকে ছিল শেষ পরীক্ষা। তো ওকে স্কুলে দিতে গেছিলাম, তো এখন স্কুল থেকে দিয়ে ফিরলাম বাড়িতে। আর ফেরার পথে একটু গঙ্গা থেকেও ঘুরে এসেছিলাম, কারণ একটু গঙ্গা জল দরকার ছিল। তো বাড়িতে গঙ্গা জলটা একেবারেই শেষ হয়ে গিয়েছিল, তো একটা বোতল নিয়ে গেছিলাম, তো গঙ্গা জল ভরে নিয়ে তারপরে বাড়ি ফিরলাম। আর এখন বাজে তোমার মোটামুটি 8:30 8:45টার মতো। আর এসেই প্রথমে ডাইনিংয়ে চলে এসেছি, আর এখনকার রোজের যে কাজকর্ম সেগুলো সব শুরু করে দেব। রান্না বসানোর আগেই তো ডাইনিংয়ে আরও অনেক টুকটাক কাজকর্ম থাকে সকালবেলা। এই টুকটাক জামা কাপড় গোছানো, কয়েকটা জামা কাপড় রোদে রোদে দিতে হয়, বিছনাগুলো ঝাড়তে হয়, এই সমস্ত টুকিটাকি কাজগুলোই এখন করে নিচ্ছিলাম। আর এখন তো ভালো মতোই গরম পড়ে গেছে, তো ওইদিকে যে ব্ল্যাঙ্কেটগুলো দেখছো ওইগুলো নিচ থেকে উপরে নিয়ে এসেছিলাম, একটু ছাদে ভালো করে রোদে দিলাম সব ব্ল্যাঙ্কেটগুলো। আর এখন রোদে দেওয়া হয়ে গেছে, এবার তুলে রাখবো। তো চলো ঝটপট করে বিছনাগুলো গুছিয়ে তারপর রান্না শুরু করে দেবো। সৌম্য বাড়ি চলে আসবে 11:30 নাগাদই। শীতকাল থেকে গরমকাল এলে এই একটা প্রবলেম, এই যে হাজার রকমের সোয়েটার বলো, চাদর বলো, ব্ল্যাঙ্কেট, এই সমস্ত কিছু আবার কেচে টেচে তুলে রাখা, এই একটা বিশাল বড় ঝক্কি, তাই না? তো চলো বিছনাগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি, আর এবার চলে যাব রান্নার দিকে। তো তার আগে ডাইনিং টেবিলটা ভালো করে মুছে পরিষ্কার করে নেব। দিনের মধ্যে যতবারই ডাইনিং টেবিলটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না কেন, সেই এক গাদা নোংরা হবেই। তো এই দেখো সামনের দিকে দেখতে পাচ্ছ সৌম্য আবার কী সব খেলনা বাটি এনে সব জড়ো করেছে, সব ডাইনিং টেবিলের ওপর রেখে দিয়েছে। তো গতকাল রাতে আর অত রাতে এগুলো গোছাইনি, আজকে এখন সকালবেলা ওকে স্কুলে দিয়ে এসে এগুলো সব গুছিয়ে নেব। তো চলো টুকটাক সমস্ত কিছু গোছানোর কাজকর্ম হয়ে গেল। আর এখন বারান্দায় বেশ কটা জামা কাপড় ছিল সেগুলো তুলে নিচ্ছি, আর যেগুলো ভালো করে শুকায়নি সেগুলো একটু ভালো করে রোদের দিকটায় দিয়ে দিলাম। তো এখন চলে এলাম রান্নার দিকে। আর প্রথমেই কয়েকটা বড়ি একটুখানি ভালো করে ভেজে নেব তেলে। আজকে বড়ি দিয়ে লাউ ঘন্ট করব। তো গতকালই রাতে লাউটা কেটে রেখেছিলাম, বেশ বড় ছিল লাউটা, তো অনেকটা পরিমাণ হবে, মাকেও একটুখানি পাঠাবো আর রিজুর জন্যও একটুখানি তুলে রাখবো আলাদা করে।
ও তো সকালবেলা আজকে খাওয়া দাওয়া করে কলেজে বেরিয়ে গেছে, তো লাউটা আর হয়ে ওঠেনি অত সকালে, ওটা ওকে রাতে দিয়ে দেবো, আর না হলে আগামীকাল দেবো, খাবে। আর ওদিকে প্রেশারটার মধ্যে একটু এঁচোড় বসিয়েছি, এঁচোড়টা সেদ্ধ করতে দিয়েছি। তো আজকে লাউ ঘন্ট হবে আর এঁচোড়ের তরকারি হবে, এই হচ্ছে আজকে লাঞ্চ। তো সমস্ত লাউটা দিয়ে দিলাম, আর এর মধ্যে একটুখানি নুন দিয়ে তারপর গ্যাসটা কম করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো লাউটা সেদ্ধ হয়েই যাবে অর্ধেক, তারপরে মশলা দিয়ে এর মধ্যে কষাবো। আর সিঙ্কে অল্প কটা বাসন ছিল, সেগুলো ধুয়ে মেজে নিলাম। তো এখন লাউ ঘন্টটা কিন্তু অর্ধেকের বেশি রান্না হয়ে গেছে, আর মশলাটাও দেওয়া হয়ে গেছে, এখন কষানো চলছে। আর এদিকে এখন এঁচোড়টা বসিয়ে দিলাম। তো এইটা করলেই আজকে আমার লাঞ্চ কমপ্লিট হয়ে যাবে। আর এখন কিন্তু আমি ওদিকে কাচতেও বসিয়ে দিয়ে এসেছি ছাদে, কাচাটা হলে কাচাটা মেলে দেবো। আর দেখো বন্ধুরা, এখন কিন্তু প্রায় 11টা 11:15টার কাছাকাছি বাজে। তো আমার সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে তিনটে জায়গায় লাউটাকে আলাদা করে ভাগ করে নিয়েছি। তো এই সাদা টিফিন কারিটার মধ্যে যেটা রেখেছি সেটা মাকে পাঠাবো, আর ওই ছোটো বাটিটার মধ্যে রিজুর জন্য তুলে রেখেছি, আর এদিকেরটায় আছে আমার আর সৌম্যর, আর ওইটা এঁচোড়টা রয়েছে দেখালাম। আর আমার বর তো লাউটাও এইসব কিছু খায় না, তো ও শুধুমাত্র এঁচোড় দিয়েই খাবে। আর আজকে সৌম্যকে দিয়ে বাড়ি ফেরার পথে এই মোচাটা কিনে নিয়ে এসেছিলাম, আর ওদিকে একটুখানি কাঁঠালি কলা আর নিম পাতা আর কয়েকটা কুমড়ো ফুলও কিনে নিয়ে এসেছিলাম। তো এখন সৌম্য বাড়ি চলে এসেছে, আর এখন হাতটা প্রথমে সাবান দিয়ে ধুয়ে নিচ্ছে, এরপর ওকে একটু ফল দিয়েছিলাম, তো ফলটা খেয়েছে। আর এখন আমার রান্নাবান্নার কাজ তো সব কমপ্লিট, এখন আমি সমস্ত রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। এদিকে সব কাজ গুছিয়ে আবার এখন নিচে নেমে যাব, নিচে গিয়ে বিছনা টিছনা তুলবো। তো পরীক্ষার সময় এখন কদিন যেহেতু আমিও সৌম্যকে দিতে যাচ্ছি, তাই সৌম্য বেরিয়ে যাওয়ার পর যেরকম আগে বিছনাটা তুলে গুছিয়ে তারপর ওপরে উঠতাম, সেই রুটিনটা তো এখন আর হচ্ছে না। তো এখন বিছানাপত্র পড়েই থাকে, তো এখন একটু বেলা করেই তোলা হয়। তো চলো সমস্ত গ্যাস ওভেন তাক সমস্তটা ভালো করে সাবান দিয়ে মেজে নিয়েছি, আর এখন ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো হয়ে গেল আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম। আর এর মধ্যে কিন্তু একবার ঠাকুরঘরটাও মুছে দিয়ে চলে এসেছি। আর এরপরে সমস্ত ওপরের কাজকর্ম মিটিয়ে তারপরে একেবারে সৌম্যকে নিয়ে আবার নিচে চলে এসেছি। তো এখন নিচে নেমে এই সমস্ত নিচের কাজকর্মগুলো গুছিয়ে তারপরে ওকে স্নান করাবো, আমি স্নান করব, তারপর কিন্তু দুজনে একসাথে আবার উপরে উঠবো।
তো এখন মোটামুটি 11:45 12টার কাছাকাছি বাজবে। তো এখন সমস্ত বিছনাগুলো গুছিয়ে নিচ্ছি। যেহেতু ওকে আগে স্নান করাই তারপরে আমি স্নান করি, তো ন্যাচারালি ওর একটু খিদে পেয়ে যায়। তো যাতে পিত্তি না পড়ে তাই জন্য আমি একটুখানি মিষ্টি ওর মুখে দিয়ে দিই স্নান করার পরে। কিন্তু কি বলতো, ওকে যদি আমি স্নান করে ওপরে একা একা খেতে দিই, ও তো ভয় পায়, ও একা একা ওপরে থাকবেও না, খাবেও না। আবার যদি ওকে স্নানটা করিয়ে ওপরে তুলে যদি খাইয়ে তারপরে আমি আবার নিচে নেমে স্নান করতে যাই, তো আমার স্নানেরও প্রচণ্ড দেরি হয়ে যাবে। তো এর জন্য বাধ্য হয়ে আমাকে এই রুটিনটা ফলো করতে হচ্ছে। আসলে যখন ও রেগুলার স্কুল থাকে তখন তো 12:30টার সময় ছুটি হয়, আর ও আসে মোটামুটি এই 12:40 নাগাদ। তো ততক্ষণে আমার কিন্তু স্নান টান সব হয়ে যায়। কিন্তু যেহেতু এখন 1 ঘন্টা আগে চলে আসছে, তো এই জন্য আর সময়ের সাথে কুলিয়ে উঠতে পারছি না। আবার যখন ক্লাস 1 হবে, এপ্রিল মাস থেকে যখন নতুন সেশন শুরু হবে, তখন কিন্তু ও সকাল 7টা থেকে স্কুল, মানে স্কুল টাইমিংটা অনেকটা বেড়ে যাবে, আর ছুটি হবে দুপুর 1টায়। তখন আমি আবার হাতে অনেকটা সময় পেয়ে যাব। তো যাই হোক, চলো সমস্ত বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল এই ঘরের। এবার রিজুর ঘরটা ভালো করে ঝেড়ে গুছিয়ে নেব। আর তার আগে আমি নিচে ঠাকুরের সিংহাসনটা কিভাবে পরিষ্কার করি প্রত্যেকটা দিন, তো সেটাও তোমাদের সাথে আজকে এই ব্লগে শেয়ার করে দিলাম। আর আমাদের বড় বিছনার চাদরটা তো তোলা হয়েছে 2-3 দিন আগে, কিন্তু এখন অবধি চাদর পাতা হয়নি। আসলে একেবারেই সময় পাচ্ছি না ওই জন্য। আর নিচটায় তো খুব বেশি থাকা হয় না, ওই সকালবেলা ঘুম থেকে উঠে উপরে চলে আসি। আর দুপুরবেলা প্রত্যেক দিন নিচে নামিও না, যেদিনকে ঘুমাই সেদিনকেই নিচে নামি, আর না হলে কিন্তু দুপুর বিকেল পুরোটাই কিন্তু ডাইনিংয়েই থাকি আমরা। তো নিচটায় খুব বেশি নামা হয় না বলে ওই জন্য নিচের বিছনার চাদরটা পাতার আর সেরকম সময় হয়ে উঠছে না, আর কিছুটা গাফিলতিও বলতে পারো। তো যাই হোক, কয়েকদিনের মধ্যেই পেতে নেব। ঠাকুরের সিংহাসন এবং নিচের তাকগুলো ভালো করে ঝেড়ে নিলাম। আর এখন চলে এসেছি রিজুর ঘরে। তো দেখো এখানে এই যে কলেজ গেছে, আর এইদিকে এক গাদা সব জামা কাপড় সব বাইরে বের করে রেখে দিয়ে গেছে। এগুলো সব আবার সমস্ত ওপরে নিয়ে গিয়ে বারান্দায় রোদের দিকে মেলে দেবো। আর এখন ভালো করে বিছনারগুলো সব ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। এখন কিন্তু 12:30টার মতোই বাজে। তো এখন এই সমস্ত কাজগুলো করে ওকে স্নান করাবো, তারপরে আমি স্নান করব, আর তারপরে দুজনে মিলে একবারে উপরে উঠবো। তারপরে ওকে খাবার খেতে দিয়ে আমি কিন্তু ছাদে যাই ঠাকুর পুজো দিতে। তো ততক্ষণ ও একা একা বসে খায়, আর তারপরে পুজোটা দিয়ে নেমে তারপর বাকিটা আমি ওকে খাইয়ে দিই। আর আজকে যেহেতু স্কুল গেছে, তো আজকে দুপুরবেলা তো অবশ্যই ঘুম পাড়াবো, তো ওই জন্য দুজনে একসাথে খাওয়া দাওয়া করে নেমে যাব নিচে। তো চলো এখন বিছনাটাও গোছানো হয়ে গেল, আর এক্ষুনি কাজের দিদি চলে আসবে। তো কাজের দিদি এসে সমস্ত বাসন টাসন মেজে ঘরটার ভালো করে ঝাড় দিয়ে মুছে দিয়ে যাবে। আর সৌম্যকে নিয়ে যখনই নিচে নামি, সৌম্য কিন্তু রিজুর ঘরটাতে বসে থাকতেই বেশি পছন্দ করে। এই যে এখানটায় বসে রিজু পড়াশুনো করে, তা ও এখানে এখন বসে নিজের ড্রয়িং করছে। আর এর সাথেই আজকের ভ্লগটা এখানে শেষ করলাম। আবার ফিরবো নতুন ভ্লগ নিয়ে। সবাই ভালো থেকো।